ফারাক্কার বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শনে সমাজসেবী সুনীল চৌধুরী। দুর্গাপুজোকে সামনে রেখে ফারাক্কা বিধানসভা এলাকায় জোর কদমে চলছে একাধিক দুর্গাপুজো মণ্ডপের প্রস্তুতি। ফারাক্কা বিধানসভার নেতাজি ক্লাব, নবীন আগন্তুক সংঘ, ফাইভ স্টার ক্লাব সহ একাধিক পুজো উদ্যোক্তাদের অনুরোধে মঙ্গলবার সন্ধ্যে থেকে এলাকার বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখেন বিশিষ্ট সমাজসেবী ও মানবিক জনদরদী সুখ দুঃখের সাথী সুনীল চৌধুরী মহাশয়। পুজো কমিটির সদস্যদের সঙ্গে তিনি বিস্তারিত আলোচনা করেন এবং আর্থিক সহায়তা সহ প্রতিটি ক্ষেত্রে পাশে থাকার আশ্বাস দেন। সমাজসেবীর এই উদ্যোগে আনন্দিত হয়ে ওঠেন উপস্থিত পুজো উদ্যোক্তারা। তাদের কথায় সুনীল চৌধুরী শুধু একজন সমাজসেবী নন, তিনি সুখ দুঃখের সাথী হিসেবে সবার মনে জায়গা করে নিয়েছেন। এদিন বেশ কয়েকটি পুজো কমিটির পক্ষ থেকে অনুরোধ জানানো হয় যে সুনীল চৌধুরীর হাত দিয়েই যেন পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান হয়। এলাকাবাসীর মতে তার মতো জনদরদী মানুষকে পাশে পাওয়া সত্যি এক বড় আশীর্বাদ। ফারাক্কার পুজো মণ্ডপগুলোতে এখন একদিকে চলছে সাজসজ্জা ও প্রতিমা নির্মাণের শেষ মুহূর্তের কাজ, অন্যদিকে সমাজসেবীর আশ্বাসে বেড়েছে উদ্যোক্তাদের উৎসাহ দ্বিগুণ। ফলে দুর্গোৎসবের আনন্দে এখন রঙিন হয়ে উঠছে গোটা এলাকা।
আজকে আমরা এই দেখছেন আমাদের দুর্গাপুজো হচ্ছে এখানে একটা, আমাদের আমাদের এটা কুড়ি বছর, আমাদের উনিশ বছর হয়ে কুড়ি বছর আমাদের পুজো। তো আমরা এই পুজোর জন্য আমরা আমাদের বিশিষ্ট সমাজসেবী সুনীল দাকে আমরা আমন্ত্রণ করেছিলাম। আজকে উনি এসছেন, কথা দিয়েছিলেন যে আসবেন উনি, এবং কথা রেখেছেন। আর আমরা খুব খুশি যে উনি আমাদের এই পুজো মণ্ডপে ওনার পার্সোনাল তহবিল থেকে আমাদের প্রতিমার দিলেন এবং উনি আরও আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে পুজো করতে গিয়ে কোনো কোথাও কিছু প্রয়োজন হলে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আমরা five star club, Jafarganj five star ক্লাবের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাই এবং আমরা আশা করব উনি ওনার যে এই সমাজ মহান যে সমাজ যে সেবা করছেন এটা সারা জীবন করতে থাকুন। আর আমাদের আমাদের যে একটা একটা বড় একটা যে একটা একটা চিন্তার কারণ ছিল যে একটা আমাদের এত বড় পুজো, আমরা একটা মন্দির করছি এখানে একটা, এই মন্দিরে আমার একটা অনেক খরচা। উনি বলেছেন যে মন্দিরে আমাদের যে ডেভেলপমেন্টের জন্য যা যা প্রয়োজন উনি বলবেন, উনি বলেছেন যে আপনাদের যা প্রয়োজন হয় সেটা আমি আপনাদের দেখবো, আমি যতটা পারি সহযোগিতা করব। এবং আমরা আশাবাদী যে উনি যা কথা দিয়েছিলেন, যে কথা রেখেছেন, আগামী দিনেও আগামী দিনেও যে উনি কথা রাখবেন এ সম্বন্ধে আমরা একদম একদম কনফিডেন্ট যে উনি রাখবেন আমাদের কথা। আমরা আমরা দাদা দাদাকে যে পেয়েছি, এতদিন আমরা ফারাক্কার বুকে পুজো করে আসছি, এভাবে সহযোগিতার হাত আমার তো অন্ততপক্ষে দেখা নেই যে আমাদের ক্লাবের থেকেও দেখেনি যে আমাদের এভাবে কেউ কোনো কোনো ব্যক্তি নিঃস্বার্থভাবে যে সহযোগিতা যে করেছেন, এর এরকম কোনো নজির নেই। আর দাদা, আমরা চাইবো দাদা আমাদের ফারাক্কার যাতে মুখ হতে পারে আগামী দিনে, আরও সহযোগিতা করতে পারেন বিভিন্ন সমাজের সমস্ত সমাজের সমস্ত স্তরে, শুধু এই মন্দির বলে নয়, যদি কোথাও আরও আদার্স অন্য অন্য ধর্মাবলম্বী লোকেদের যদি প্রয়োজন হয় উনি সেটাও করবেন এবং যতটুকু সম্ভব উনি সহযোগিতা করছেন, এতে আমরা খুব খুশি। আমার নাম মিঠুন দাস, আমি এই ক্লাবের জয়েন্ট সেক্রেটারি।
আমাদেরকে খুব ভালো লাগছে যেভাবে দাদা আমাদের পুজোর পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে অনুপ্রেরণা দিয়েছে, আমাদের পাশে এসে আমাদেরকে বলেছে, উনি আশ্বাস দিয়েছেন যারা এখানে গরিব দুঃস্থ মানুষ আছেন তাদেরকে কিছু শাড়ি বস্ত্র বিতরণ দিয়ে উপকার করবেন। এর আগে আমরা এরকম ধরনের মানুষ পাইনি আমাদের পাশে, আমরা তাকে পেয়ে খুব খুশি এবং গর্বিত। আমরা দাদার সঙ্গে রয়েছি। দাদা আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছাক এবং দাদা যে সার্বজনীনভাবে যে গ্রাম উন্নয়নমূলকে এসব জায়গাতে এসে দাঁড়িয়েছে, যেসব গ্রাম পিছিয়ে পড়া গ্রাম, যেখানে আমরা অনেক কিছুভাবেই পিছিয়ে পড়েছি, দাদা যেভাবে আমাদেরকে অনুপ্রেরণাতে এগিয়ে আসছে, আমরা দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দাদার কাছে আমরা খুব কৃতজ্ঞ জানাই এবং দাদাকে খুব ধন্যবাদ জানাই। এরকম উদ্যোগ সত্যি খুব ভালো। এরকম উদ্যোগে আমরা দাদার কাছে অনেক কিছু যাই হোক শিখতে পেরেছি, দাদার কাছে পাশে থেকে অনেক কিছু অনুভব করতে পেরেছি। এরকম উদ্যোগ সত্যি খুব ভালো, গ্রামের জন্য সত্যি খুব ভালো। আগামী দিনে আমরা দাদার হাত ধরে একদম হাতে হাত মিলিয়ে দাদার সঙ্গে থাকতে চাই। দাদা আমাদের সঙ্গে আছে, আমরা দাদার সঙ্গে খুব শক্তভাবে থাকতে চাই। দাদা আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করেছেন। উনি আমাদেরকে মণ্ডপে যে প্রতিমা আছে সে প্রতিমার দাম এবং প্রতিমার যে আমাদের সর্বস্ব খরচা হয় সে প্রতিমার সর্বস্ব খরচা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং দাদা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই যে আমাদের এই খেলাধুলার মাঠ, এই খেলাধুলার মাঠ যেন একটা ভালো জায়গায় পৌঁছায়, আমরা খেলাধুলার জগৎকে নিয়েও ভালো জায়গাতে পৌঁছাতে পারি। মাঠের কিছু বিভিন্ন কাজ রয়েছে যেটা দাদা আমাদের খুব এগিয়ে এসে বলেছে যে এটা একটা জায়গাটা খুব আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, জায়গাটা আমরা ভালো করার চেষ্টা করব। দাদা এই বলে আমাদেরকে আশ্বাস দিয়ে প্রশ্রয় দিয়েছে। নেতাজি ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটি, রঘুনাথপুর, জাফরগঞ্জ। আমার নাম দুর্দান্ত ঘোষ, ক্লাবের সেক্রেটারি।
দেখুন, আমাদের পুজো এবার হচ্ছে তিরিশতম বর্ষ। তো আমরা সুনীলদাকে পেয়েছি, আমরা সত্যি করে অন্তর থেকে আপ্লুত। সুনীলদা আমাদের মধ্যে এসছেন এবং আমাদের এই পুজোর ব্যাপারে সক্রিয় ভূমিকা উনি পালন করেছেন। আগামী দিনে সুনীলদার আপদে বিপদে যতটা পারবে আমাদের ক্লাব তাকে সাহায্য করবে।
এটা কোন ক্লাবের?
নবীন আগন্তুক ক্লাব, জাফরগঞ্জ।
আপনার পরিচয়?
আমার পরিচয় হলো আমি ক্লাবের একজন সক্রিয় সদস্য, সৈকত পাণ্ডে।